আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর বাংলা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে লখার একুশে আবু বক্কর সিদ্দিক এই গল্পের অনুশীলনীর যে বহুনির্বাচনী এবং সৃজনশীল প্রশ্ন রয়েছে সেগুলো আমরা সলভ করব। তো প্রথমেই আমরা বহুনির্বাচনী প্রশ্নগুলো সলভ করি। ১ নম্বর বলা হয়েছে, লখা কখন তার খিদের কষ্ট ভুলে যায়? তো উত্তর হবে মাকে কাছে পেলে। তোমরা এই গল্পটি খুব সুন্দরভাবে পড়ে নেবে, তাহলে ভালো বুঝতে পারবে। ২ নম্বরে বলা আছে, লখাকে চোখ কান বুজে দৌড় শুরু করতে হলো কারণ সে ভয় পেয়েছিল, বাইরে অন্ধকার ছিল, তাকে ফুল আনতে হবে, মায়ের কাছে ফিরে যেতে হবে। তো সঠিক উত্তর হবে গ নম্বর, তাকে ফুল আনতে হবে। এবার ছোট্ট একটা উদ্দীপক দেওয়া আছে, এই উদ্দীপক পড়ে আমরা ৩ নম্বর এবং ৪ নম্বর প্রশ্ন সলভ করব। বাবার সাথে প্রভাত ফেরিতে এসেছে দীপু, ওর হাতে একটা টকটকে লাল গোলাপ, ওর কণ্ঠে গানের সুর, আমার ভাইয়ের রক্তে রাঙানো। ও লাল গোলাপটিকে শহীদ মিনারের সবচেয়ে উঁচু সিঁড়িতে রাখতে চায়। ৩ নম্বরে বলা হয়েছে, লখা ও দীপুর মধ্যে যে বিষয়ে মিল আছে তা হলো শহীদ মিনারে আসা মানুষ দেখার ইচ্ছা, শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর আবেগ, প্রতিবন্ধকতা দূর করার অদম্য বাসনা, শহীদ দিবসের গান গাওয়ার আগ্রহ। তো এখানে উত্তর হবে খ নম্বর, শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর আবেগ। ৪ নম্বর, দীপু ও লখা দুজনেই শহীদ দিবস উদযাপন করেছিল, তবু লখাই প্রমাণ করেছে যে ১ নম্বর, ভালোবাসার অনুভূতি প্রতিবন্ধকতার চেয়ে শক্তিশালী, আত্মবিশ্বাস দ্বারা বাধাকে অতিক্রম করা যায়, শিশুরা অত্যন্ত অনুভূতিপ্রবণ। তো এই তিনটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি ১ নম্বর এবং ২ নম্বর হচ্ছে সামঞ্জস্যপূর্ণ, ৩ নম্বরটা এর সাথে যায় না। নিচের কোনটি সঠিক? আমরা দেখলাম ১ ও ২। তো ১ ও ২ কয়ের মধ্যে আছে, তো কতে আমরা টিক চিহ্ন দেব। এবার আমরা সৃজনশীল প্রশ্নটা সলভ করব। এখানে একটা উদ্দীপক আছে, উদ্দীপকটা পড়ার পর এই চারটি প্রশ্ন সলভ করতে হবে। ইশতিয়াক এবার বৃত্তি নিয়ে জাপানে লেখাপড়া করতে চলে আসায় শহীদ দিবস উদযাপন করতে পারবে না, অথচ প্রতি বছর সে প্রভাত ফেরিতে অংশগ্রহণ করত, বক্তৃতা, আবৃত্তি, আলোচনা শুনত। সে কথা মনে করে তার চোখ জলে ভরে আসে, মনে মনে কিছু করার ইচ্ছা পোষণ করে। অতঃপর ইশতিয়াক আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও এর ইতিহাস সহপাঠীদের কাছে তুলে ধরার পরিকল্পনা করে। ক নম্বরে বলা হয়েছে, লখা রাতে কোথায় ঘুমায়? তো লখা রাতে হচ্ছে ফুটপাতের কঠিন ঠান্ডা শানে ঘুমায়। তো ক নম্বর প্রশ্নটা আমরা সলভ করে ফেললাম। এবার খ নম্বরে কি বলছে দেখো। খ নম্বরে বলছে, জিতে গেছি আমি, গর্বে বুক ফুলে ওঠে লখার কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে? এটার উত্তর দেখে নাও। শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য যখন লখা অতি কষ্টে কাঁটাযুক্ত গাছে উঠে রক্তের মতো টকটকে লাল ফুলগুলো তালুবন্দি করে নিচে নেমে আসে, তখন জিতে যাবার গর্বে তার বুক ফুলে ওঠে। খ নম্বরে 2 মার্ক থাকে, এইটুকু লিখলে 1 মার্ক পাবা, আর এইটুকু লিখলে আরও 1 মার্ক পাবা। যখন মানুষের ইচ্ছার সফলতা ঘটে তখন সে আবেগে উদ্বেল হয়ে পড়ে। লখা শীতের কাঁপুনি সহ্য করে, কাঁটার আঘাত সহ্য করে রাতের আধারে বনে যায় ফুল সংগ্রহ করতে, কারণ তার মনে ছিল শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনের তীব্র ইচ্ছা, যার কারণে সে অতি কষ্টের মাঝেও গর্ববোধ করেছে, নিজেকে জয়ী ভেবেছে। গ নম্বর কি বলছে দেখো। গ নম্বর বলা হয়েছে লখা ও ইশতিয়াক দুজনের কাছে শহীদ দিবস ভিন্ন আঙ্গিকে এসেছে, ব্যাখ্যা করো। এবার আমরা গ নম্বর প্রশ্নটা সলভ করব। লখার একুশে গল্পে লখা এবং উদ্দীপকের ইশতিয়াক দুজনের কাছে শহীদ দিবস ভিন্ন আঙ্গিকে এসেছে, উক্তিটি যথার্থ। লখার একুশে গল্পে লখা একটি বাকপ্রতিবন্ধী টোকাই ছেলে, ফুল কেনার সামর্থ্য না থাকায় সে অতি কষ্ট করে ফুল সংগ্রহ করে, শীতের কষ্ট, তারপর হচ্ছে কাটার আঘাত সব সহ্য করে সে ফুল সংগ্রহ করে। তারপর সে ফুল নিয়ে প্রভাত ফেরিতে সবার সাথে অংশগ্রহণ করে, সবার সাথে গেয়ে ওঠে আ আ আ এভাবে, অর্থাৎ সে কথা বলতে পারে না, এটা হবে আমার ভাই রক্তে রাঙানো, এটা। এতে তার আত্মতৃপ্তি পায় শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে পারার আনন্দে। গ নম্বরে 3 মার্ক আছে, এইখানে এইটুকু লিখলে 1 মার্ক পাবা, এইটুকু লিখলে আরও 1 মার্ক, আর হচ্ছে নিচের প্যারাটুকু লিখলে আরও 1 মার্ক পাবা। উদ্দীপকের ইশতিয়াক জাপানে থাকায় সে সরাসরি প্রভাত ফেরিতে অংশ নিয়ে শহীদ মিনারে ফুল দিতে পারে না, সে কারণে অতীত স্মৃতি মনে করে তার মনটা কেঁদে ওঠে। তাই সে তার বন্ধুদের কাছে ভাষা আন্দোলনের ইতিহাস তুলে ধরে মনকে তৃপ্ত করে। ভাষা শহীদদের প্রতি আবেগের অভিন্নতা থাকলেও তাদের জীবনে শহীদ দিবসের প্রেক্ষাপট ছিল ভিন্ন, অর্থাৎ এ কারণে লখা এবং ইশতিয়াক দুজনের কাছে শহীদ দিবস ভিন্ন আঙ্গিকে এসেছে। এবার এর পরের প্রশ্নটা ঘ নম্বর। ঘ নম্বরে কি বলছে দেখো। ঘ নম্বরে বলছে ইশতিয়াকের শহীদ দিবস উদযাপনের আকাঙ্ক্ষা লখার শহীদ দিবস উদযাপনের আকাঙ্ক্ষারই প্রতিফলন, বিশ্লেষণ করো। ঘ নম্বরে 3টা প্যারা করবা। ইশতিয়াকের শহীদ দিবস উদযাপনের আকাঙ্ক্ষা লখার শহীদ দিবস উদযাপনের আকাঙ্ক্ষা প্রতিফলন, এ মন্তব্যটি যথার্থ, এইটুকু লিখলে 1 মার্ক পেয়ে যাবা। তারপরে 3টা প্যারা করতে হবে। লখার একুশে গল্পে লখা ছিল বোবা, সে শহীদ মিনারে ফুল দিয়ে ভাষা শহীদদের শ্রদ্ধা জানানোর জন্য ব্যাকুল হয়ে ওঠে। 21শে ফেব্রুয়ারির আগের রাতে ফুল সংগ্রহের জন্য অসহ্য কষ্ট সহ্য করে এবং শহীদ মিনারে গিয়ে ফুল দেয়। লখা আ আ আ করে সবার সঙ্গে গলা মিলিয়ে ভাষা শহীদদের স্মরণ করে, অর্থাৎ আমার ভাই রক্তে রাঙানো, এইটা বললে সে শহীদদের স্মরণ করে।
আরেকটা প্যারা দেখো, উদ্দীপকের ইশতিয়াক জাপানে গেছে লেখাপড়ার জন্য। এবছর সে শহীদ মিনারে গিয়ে ফুল দিয়ে ২১শে ফেব্রুয়ারি পালন করতে পারবে না। শেষ পর্যন্ত সে তার সহপাঠীদের নিকট দিবসটির ইতিহাস তুলে ধরার মাধ্যমে দিনটি উদযাপন করে। মাতৃভাষার প্রতি ভালোবাসা এবং ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা সব বাঙালির মধ্যে মজ্জাগত, যা আমরা উদ্দীপকের ইশতিয়াক এবং গল্পের লখার মাঝে দেখতে পাই। তাই বলা যায় শহীদ দিবস উদযাপনের এই আকাঙ্ক্ষাতেই লখা ও ইশতিয়াকের মধ্যে চেতনাগত আকাঙ্ক্ষার প্রতিফলন লক্ষ্য করা যায়। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে ঘয়ের উত্তর। আশা করি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে গল্পগুলো রয়েছে সেগুলোর অনুশীলনীর প্রশ্নগুলো আলোচনা করব।